বন্ধুরা এই যে দেখেন আজকে ছাদে আসছি আর ওয়েদারটা দেখেন কেমন। আজকে সকাল থেকেই বৃষ্টি, তো সকালে একবার রৌদ্র উঠেছিল, ভাবছিলাম যে অনেক কাপড় চোপড় ধোয়া বাকি আছে, তো এগুলো আজকে ধুয়ে ফেলি। ফাঁকে ফাঁকে অনেক কাপড় বেড়ায়, মানে গ্রামে বেড়াতে যাওয়ার পরে যে কাপড়গুলো হয়েছে জমা, সেগুলো ফাঁকে ফাঁকে ঢাকায় এসে ধুয়ে ফেলেছি। তো আজকেও অনেকগুলো কাপড় জমা ছিল, সেগুলো আজকে ধুয়েছি। তো এতবার দৌড়াদৌড়ি করতে হয়েছে আমাকে, কি বলবো। এই যে দেখেন কাপড় বাতাসে সব উল্টে গেছে। এই আরও কিছু ছিল সেগুলো বাসায় নিয়ে গেছি, বাসার ভিতরে শুকা দিয়েছি, আর এগুলো ছাদে দিয়েছি, এগুলো বেশি ভিজা ছিল। তো দেখেন কাপড়গুলোর অবস্থা সব একদম উল্টে গেছে, যেরকম বাতাস সেরকম বৃষ্টি। তো এই যে বন্ধুরা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই যে দেখেন আমার কাপড়ের অবস্থা, এত পরিমাণ বাতাস আর আধা ঘন্টা এক ঘন্টা পরপরই বৃষ্টি। এই একবার মানে ছাদে কাপড় দিয়ে দৌড় দিয়ে বাসায় যাই, নিচে আবার দেখি বৃষ্টি নেমে গেছে। তাড়াতাড়ি রান্না বসাইছি ওইদিকে, আর এইদিকে কাপড় চোপড়, মানে আমার হচ্ছে কাপড় ধোয়ার পরে এমন একটা টেনশন থাকে, না শুকিয়ে ঘরে না নেওয়া পর্যন্ত আমার টেনশন থাকে। ভিজা কাপড় থাকলে আমার একটু ভালো লাগে না। যাই হোক, বৃষ্টির দিনে তো কিছু করার নেই। তো আজকে আবহাওয়াটা এরকমই ছিল যে এক ঘন্টার মতো ভালো ছিল, আবার দুই ঘন্টার মতো বৃষ্টি, এরকম এই ভালো এই মন্দ। তো কাপড় তো শুকাতেই হবে। আর আমার হয়েছে দৌড়াদৌড়ির চাকরি, একবার রুমে যাচ্ছি একবার ছাদে আসতেছি। যাই হোক, এখন যতগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে এখন বাসায় যাব, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে আসবে, ছাদে আর বেশি সময় থাকবো না। তো সবাই ভালো থাকেন, আর আমার মতন কে কে কাপড় শুকা দিয়ে দৌড়াদৌড়ি করছেন অবশ্যই জানাবেন। আরে বাবারে, কাপড় শুকা দিয়ে যে আজকে যেই পরিমাণ দৌড়াদৌড়ি করেছি ছাদে আর বাসায়, বাবা আমার যেন একদম ব্যায়াম হয়ে গেছে। আসলেই সত্যি কথা, আমার ব্যায়াম হয়ে গেছে কাপড় শুকা দিতে আজকে। মানে এক ঘন্টা ভালো থাকে না, এর মধ্যে আবার বৃষ্টি নামে, আবার বৃষ্টি নামে, আর এত পরিমাণ বাতাস, কাপড় সব মানে কিরিপ দিয়ে দেওয়ার পরও কাপড় সব এক জায়গা গোটা হয়ে আছে। দেখেন এই দেখছেন, সব কাপড় ভালো করে শুকায়ও নাই, একটু একটু ভিজা আছে। কাপড় সব দিয়েছি খুলে খুলে, বাতাসে সব এক জায়গা গোটা হয়েছে। এই দেখেন ক্লিপ দিয়ে দিয়েছিলাম, ক্লিপ দেওয়াতে কি লাভ হলো? কোনো লাভ হলো কি? সব কাপড় এক জায়গা গোটা হয়ে আছে। এই তো যাই হোক, এখন সব কাপড়গুলো নিয়ে নিলাম। এই যে আমার কাঁধে ভর্তি কাপড়, এখন বাসায় চলে যাচ্ছি রুমে। তো বিকেলবেলা একটু ভিডিও বানালাম, কারণ ছাদে আমার বেশ ভালো লাগছিল। আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, তেমন গরম না, অনেক বাতাস আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ছাদে অনেক ভালো লাগছিল বলে আমি এই ছোট একটা ভিডিও বানালাম। তো সবাই আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।